ব্র্যান্ড নিউ চাকা, ঢাকার নাম্বার,
ওকে, ঢাকা মেট্রো, ঢাকা না দুবাই 18 নাকি ভাই এটা?
এটা 18 85 85 85 85 হালাল মোটর দিতে পারবো।
মডেল 85। কেন ভাই এটা 1,12,000-তে 10 বছর নাম্বার করে ব্ল্যাক কালার মনোটন এক পিস।
জান দিলাম জুম্মাবার উপলক্ষে 52।
ওকে, 1,52,000-তে 22-এ monotone black colour super duper fresh condition আছে,
একদম ব্র্যান্ড নিউ চাকা দুইটা, ইঞ্জিন আনটাচ আছে, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ কাম নাই, নিবে চালাবে।
না ভাই, হ্যাঁ ভাই, 4V ভাই ক্রাশ মানুষের
1000 টাকা ছাড় আছে, 1000 টাকা শেয়ার করুন।
সর্বনিম্ন 1000 টাকা স্যার, শেয়ার করলে দিবেন ভাই। 10 বছর নাম্বার না ভাই?
10 বছরের নাম্বার,
পিছন দুই দুইটা টায়ার নিউ নাকি?
দুই দুইটা টাইম ব্র্যান্ড নিউ।
ও টাঙ্কি
10 বছর নাম্বারের দামই আছে আপনার 30,000 টাকা, গাড়ি মাত্র পেয়েছেন 25,000 টাকা।
এগুলো ফ্রেশ নেস আছে, দিবেন কত বলেন?
যান 75 ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনের কাগজ, 23-এর ভাই, গাড়ি বাদ বাকি পেমেন্ট করে গাড়ি নিয়ে যদি তারা মনে হইতেছে গাড়ি দেখে স্যাটিসফাই না, রিটার্ন করা আমাদের অপশন আছে, একমাত্র আমরা নিয়ে থাকি রিটার্ন।
23 না? লোকেশন হচ্ছে ঢাকা টঙ্গী মাজুখান বাজার। স্পেশালি এখানে এসে হালাল মোটরসে একটা ব্যানার তো পাবেনই, পাশে কিন্তু ভাইদের একটা এই যে হালাল মোটরসে একটা ব্যানার টাঙানো আছে। ভাই আপনাদের ফেসবুক পেজও তো আছে না?
যে আমাদের ফেসবুক পেজ আছে,
পেজে আপনারা সব ধরনের আপডেট পেয়ে যাবেন। তো আজকে স্পেশালি যদি বলি, যে অফারগুলো যে দামগুলো দিবেন, এই দামগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে হবে কিনা?
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম
ওকে, শুরুতে আজকে কি কি কালেকশন আছে? জিক্সার দেখতেছি, আর হচ্ছে
ভাই। জিক্সার মার্কেটে নাই, কালো আমার কাছে অ্যাভেলেবেল ভাই, টুবি নাই,
জিক্সার আছে কালো একটা দুইটা তিনটা চারটা আছে না? আর আরটিআর আছে।
টুবি মানুষের বিচারে পান, আমার কাছে অ্যাভেলেবেল টুপি ভাই,
ভাই চলুন তো আজকে আরটিআর থেকে শুরু করি। কি অবস্থা আরটিআরটা ভাই?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম চাকাগুলো দেন, চাকাগুলো দেন, কোনো কাজ কাম নাই গাড়িতে, একদম ফ্রেশ,
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে না? ওকে, ওর পিছনেটা একদম টোটালি ব্র্যান্ড নিউ না?
একদম ব্র্যান্ড নিউ চাকা, ঢাকার নাম্বার,
ওকে, ঢাকা মেট্রো, ঢাকা না দুবাই 18 নাকি ভাই এটা?
এটা 18 মডেল,
18, 18-তে পেপার আপডেট আছে ভাই?
পেপার আপডেট 26 পর্যন্ত।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছে আপনার 90 90 90,
26,000 90। 18 পেপার আপডেট আছে না?
একদম আপডেট 26 পর্যন্ত।
26 পর্যন্ত ভাই 90। আমার কাছে মন ভরলো না ভাই, পাইকারি হলো না ভাই। বলছেন যে আখিরি অফার দিয়ে দেবেন, দিয়ে দেন তো আখিরি অফার।
কি কোন ভাই, ভাই 8 আর পাওয়া যায় না, 90 তে আপনি মন বসে না, যান 85 85 দিতে তাহলে 5,000 কমাই দিলাম, 85 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
85 আসলে সম্মানই করবেন, করবেন তো নাকি? ওকে, এটার কি অবস্থা ভাই?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই, দুটোটা সেম সেম ভাই।
আচ্ছা, এটা মোটামুটি বলা যায়, এটা একটু কমে দেওয়া যাবে?
জি
এটা কত দিবেন আজকে?
এটাও ভাই 90 ভাই, 90
90। এটা মোটামুটি ফ্রেশ বলা যায় না?
একদম ফ্রেশ।
আচ্ছা, কিশোরগঞ্জের নাম্বারে ভাই, ভাই দামটা কমাই দেন এটা, জান।
এটা কিশোরগঞ্জের নাম্বার ভাই, এটা দামটা কমা দিলে আপনি খুশি, বিয়াস খুশি, জান একদম এটা পানির দামে দিয়ে দেন।
হ্যাঁ খুশি ভাই, হ্যাঁ খুশি ভাই। কিশোরগঞ্জের নাম্বার তো কত ভাই?
এটাও 85 85 85 85।
85। কেন ভাই এটা একটু কমাই দেওয়া যায় না?
না ভাই এটা ধার দেন না ভাই, কিশোরগঞ্জের নাম্বার আসলে ভাই এটা সম্মানই করে দেন ভাই।
কিশোরগঞ্জের নাম্বার
এটা ভাই এটা 10 বছরের কাগজ আছে ভাই, 10 বছরের কাগজ আছে, এটা আমার বড় ভাই কইছে 10 বছরের কাগজ আছে।
80 করে, 80 করে দেন না দি। 10 বছর কাগজ, 85 না? আচ্ছা ঠিক আছে, তাই এটা আপনার বড় ভাইয়ের?
জি জি
আচ্ছা রেখে গেছে না? আচ্ছা, এটার কি অবস্থা এটা?
এলইডি ভাই, এলইডি রিক্সার এলইডি, 20-এর একদম আনটাচ ইঞ্জিন।
ওর ভাই ইঞ্জিন গার্ড সহ আছে আবার।
জি জি ভাই, ভাই নিজে ব্যবহার করি,
ওকে যাক ভাই, পিছনটা একদম নতুন মতো, একদম টোটালি।
একদম ব্র্যান্ড নিউ আছে ভাই।
ওকে, 50, 2020-এর নাকি ভাই?
20-এর
100% আনটাচ ইঞ্জিনে, ইঞ্জিন গার্ড সহ ভাই। এফআইবিএস নাকি এটা?
FIABS double ডিস্ক,
ওকে, এফআইবিএস ভাই, মাইলেজের সেরা না এটা?
একদম মাইলেজ আছে সারা।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? দামটা বলবেন?
এটা দিচ্ছি 1,90,000, 1,90,000।
1,90,000। কেন ভাই একটু কমাই দেওয়া যায় না?
ভাই এটা পানির দামে দেবেন আজকে ভাই, কালকে যেহেতু জুম্মাবার এর জন্য পানির দামে দিয়ে দেন ভাই।
পানি দামে দিবেন? বলেন কত?
85 ভাই, 85, একদম 85।
85। ভাই পানির দাম হইলো না ভাই, ভাই এটা মনোটনের দামে দেন যান।
মনিটরের দামে দিলে আপনি খুশি?
হ্যাঁ খুশি ভাই।
যান একদম 80 80 লাস্ট, আর কোনো আবদার নাই।
লাস্ট 80 আপনার নাই?
80 80
আচ্ছা যদি পারেন একটু সম্মানই করে দিন, আপনার উপর সম্মানটা ছেড়ে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এফআইবিএস এত কমে মাত্র 1,80,000-তে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের নিয়ন স্পেশাল অফার যাদের লাগবে। চলো যাবো আমরা আজকে 23-এর একটা মনোটন। কি অবস্থা ভাই এটার?
এটাও ভাই ব্র্যান্ড নিউ ভাই, ময়লা ভাই, আমার ছোট ভাই চালা ভাই, আমার ছোট ভাই একটু শখ করে নিয়েছিল, দুদিন চালাইছে, দিছি যার জন্য।
ভাই আপনার পুরো ময়লাতে ভর্তি করে রাখছেন ভাই, আপনার চালায় না, মানে পুরা ময়লা দিয়ে ভর্তি করে রাখছে এটা।
হ্যাঁ ছোট ভাই চালা একটু যত্ন করে না, বুঝেন না।
আচ্ছা
আর আমারটা দেন নাকি যত্ন করে চালাইছি একদম ভাই।
কি অবস্থা, দিবেন কত আজকে এটা?
হান্টাস ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনের কাগজ, 23-এর ভাই, 23-এর।
23-এর না? যান বেশি কথা বললেন না, একটু দামটা কমাই দিন যান।
এটা ভাই ছোট্ট করে একটা দাম করলে ভাই 65 ভাই, 65, হ্যাঁ 1,65,000।
65। আমার মনে হয় আর একটু ছোট করে বলার দরকার ভাই, দেন তো।
যান আর 1000 টাকা কম দিয়ে দিন,
কি 1000? ধুর মিয়া, 1000 টাকা লেগে আমি কইছি আপনারে।
আপনি কত দিলে খুশি হবেন?
ভাই আপনি 65 মুষট্টি বলি না, আপনি 63 পারবেন এটা?
63 না 62, 62
60 করে দেন তো, দিয়ে পারেন কিনা?
আমি দিয়ে দিলাম।
দেন 60 দিয়ে দেন যান ভাই।
যান 60 60 জুম্মা বাবার উপলক্ষে
ওকে, সাইডে ব্ল্যাক কালারের মনোটন পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করা মনোটন, তাও হচ্ছে পিছনের টায়ারটা একদম totally brand new condition.
একদম Brand new
Okay, special যাদের দরকার তাদেরকে বলবো এই এক পিস আছে ব্ল্যাক কালার দেখতে পারেন, আবার কিন্তু ভিতরে আরো দুইটা আছে। চলো
জিক্সার, একদম ব্র্যান্ড নিউ, 22-এর মডেল ভাই, 22-এর 22-এর ব্র্যান্ড নিউ চাকা।
22-এর না? ও রে, টায়ারটাতে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। 22-এর জিক্সার দিবেন কত আজকে এটা?
এটা দিচ্ছে 1,60,000
1,60,000। 22-এর।
22-এর।
23-এরটা দিয়েছেন 1,60,000 মানলাম, 22-এরটা যখন আবার 1,60,000 কন তখন তো ভাই মানা জানা ভাই।
কিরে ভাই গাড়ির কন্ডিশন দেন না ভাই, একদম অন ভাই, স্ক্র্যাচ নাই টাঙ্গিটাতে, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ।
ভাই দেখছি কোন বুঝছি এটা টোটালি ফ্রেশ আছে বুঝলাম, কিন্তু এটার নাম না করলে তো পাইকারি না, আপনি বলছেন মাস শেষে পাইকারি অফার দিবেন, বলেন কত দিবেন?
যান ভাই একবার ভাই জিত করে কই দিলাম, 5,000 কমাই নিলাম, 55 ভাই, 55 55 ভাই।
55? আর একটু কমা দিয়ে দেন না, 1000 আরো 1000।
আর 8,000 টাকা দিলে খুশি?
হ্যাঁ হ্যাঁ,
যান আমি 2,000 টাকা আরো কমাইলাম, 53 53।
কত? 53? এই ভাই 52 করে দেন আজকে।
যান দিলাম জুম্মাবার উপলক্ষে 52,
ওকে, 1,52,000-তে 22-এ monotone black colour super duper fresh condition আছে। চলো যাবো আজকে আরো সেরা ধামাকা আছে, এই যে আরেকটা মামা আছে, কি অবস্থা এটার ভাই?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ভাই।
আচ্ছা এটা মডেল কত ভাই? এটা কি আপনার 10 বছরের?
ভাই 16 ভাই, এটা ঢাকা শহরের ভিতরে সবচেয়ে কম রেটে ভাই আজকে একটা অফার দেবো ভাই।
এ ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড আছে নাকি?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছরের কালো জিক্সার।
10 বছরের কালো জিক্সার, কালো মানিক দিবেন কত ভাই আজকে এটা?
এটা একদম পানির দামে ভাই, পানির দামে, পানির দামে 1,13,000 ভাই, 1,13,000, 1,13,000, 13 ভাই।
হ্যাঁ 1 লাখ টাকা, 1 লাখ 13। এই ভাই আমি ভাবছি
কেউ ডাসর ভাই এটা দিতে পারছে না ভাই, 10 বছরের কাগজ
কেউ দিতে হতো না ভাই, আপনি 1 লাখ 13 কেউ দিতে হতো না, চ্যালেঞ্জ করছেন। আরেকটা হাজার টাকা কমান, আমি চ্যালেঞ্জ করবো, আর কেউ দিতে হতো না।
দান দিয়ে দিলাম 1,12,000 ভিতরে, ডাসর ভিতরে কেউ দিতে পারতো না ভাই।
1 লাখ 12 শিওর?
একমাত্র আমি Halal Motors দিতে পারবো।
1 লক্ষ 12-তে 10 বছর নাম্বার করা, ব্ল্যাক কালার মনোটন এক পিস আছে, কার লাগবে? এক পিস ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার করা, আসলে ভাই সম্মানই করতে হবে কিন্তু।
যান ইনশাল্লাহ
ওকে চলো যাবো আমরা আজকে এই যে পাগলা 4V ABS, 4V না কি অবস্থা ভাই এটার?
ভাই। 4V একদম ব্র্যান্ড নিউ চাকা দুটা, ইঞ্জিন আনটাস আছে, কোনো কাজ কাম নাই না ভাই।
কোনো কাজ কাম নাই, নিবে চালাবে।
হ্যাঁ ভাই, 4V ভাই ক্রাশ মানুষের পাওয়াই যায় না এখন।
ওকে যাক ভালো লাগছে, পিছনের সিটটা আরো সুন্দর করে মট করে রাখছে, যাক উঁচা করা আছে। দিবেন কত আজকে এটা? ওর পিছনটা দাগটা অন ও রে 1 লাখ 60।
এটা 1,60,000, 60, একদম ব্র্যান্ড নিউ 1,60,000
দূর মিয়া ভালো লাগে না ভাই, এই দাম কোনো দেয় কেউ?
ভাই। 23-এর 4V কিনা যদি কোনো 1,60,000 বেশি দাম হয়ে গেল গা।
23-এর 4V 1 লাখ 60 দাম হয় নাই, দাম ঠিক আছে কিন্তু পাইকারিটা হয় না, বুঝেন নাই? পাইকারি বলছেন, পাইকারি।
পাইকারি কি আপনার কি কাস্টমারের জন্য দিলাম পাইকারি?
হ্যাঁ ভাই কাজ
যান জুম্মাবার উপলক্ষে দিয়ে দিলাম এটা 55, 55, 1 লক্ষ, 1,55,000।
55 জুমাবাদ বলে আর একটু কমাই দেওয়া যায় না? যান একটু কমাই দেন।
যান আর 1000 টাকা কমে দিলাম,
কত ভাই? 52 52 52 52
54, 54। যান দিয়ে দিলাম 52, 52
52 1 লাখ 52-তে 23-এ 4V ABS। সত্যি তো ভাই সম্মানই করবেন কিনা?
ইনশাআল্লাহ। শুক্রবার যদি এটা বেচা হয় যে নিতে পারবে তার লাগে আমার পক্ষ থেকে আরো 1000 টাকা সম্মানী।
তাহলে আমার পক্ষ থেকে আরো 1050 করে দিবেন।
যান দিয়ে দিলাম, শুধু শুক্রবারের দিনের জন্য এটা।
ওকে 1 লাখ 50-এ 4V ABS শুক্রবারের জন্য যে সময় আসে দিয়ে দিন যান।
জি যান ইনশাআল্লাহ দিয়ে দিলাম, যেটা আপনার কথা রাখলাম।
4V ABS যাদের লাগবে স্পেশালি বলবো 1 লাখ 55 স্পেশালি অফার নিতে পারবেন। ওকে তারপর চলে যাবো আমরা আজকে এই
জোড়া পালসার ভাই, জোড়া পালসার
জোড়া পালসার না? কি অবস্থা ভাই পালসারের?
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একটা নন সেম কালারটা রয়েছে আগে অরিজিনাল কালারটা ভাই, সাদা ইঞ্জিনের, 10 বছরের কাগজ, 10 বছরের, দুইটা চাকা একদম ব্র্যান্ড নিউ।
আগের অরিজিনাল কালারটা রয়ে গেছে, মানে জোড়া সাদা ইঞ্জিনের 10 বছরের। ওকে জোড়াতে ব্র্যান্ড না, 13-14 মডেল এগুলো না?
এই 13-14 মডেল,
ওকে তো সাদা ইঞ্জিন 13-14-তে আসছে, দুইটাই আছে ভাই। জোড়া বাইক দেখতেছি, কার জোড়া অফার না?
জোড়া অফার দেবো, জোড়া অফার,
পিছনটা একটা কি অবস্থা? ওরে Brand new tyre, জোড়া পালসার আজকে দিবেন কত ভাই শুনি?
একদম brand new. দিচ্ছে আপনি মাত্র 75,
75। আর একটু কমা দিয়ে দেন না ভাই।
75, 73, আর কিছু করেন না, 73।
73। এটা কোনো কথা ভাই? জোড়া পালসার দিয়ে দেন, দুইটাই 10 বছর নাম্বার না ভাই?
দুটোই 10 বছরের নাম্বার।
দুইটাই 10 বছরের নাম্বার, আজকে স্পেশাল অফার দিয়ে দেন। কত দিবেন বলেন?
আমি বলে ভাই আর কোনো আবদার করতে না, 1,44,000, 72 করে
আচ্ছা দান 1 লাখ 72। এই ভাই শুধু 72 না, 70 70 দিয়ে দেন, জোড়া অফার 70 দান।
44। জোড়া অফার, আপনি দিলে খুশি, খুশি বিয়া খুশি, যান দুই জনের জন্য 70 করে 1,40,000।
খুশি খুশি। 70,000-এ জোড়া পালসার, দুই ভাই দুই ব্লু কালার, দুটাই সুপার ডুপার ফ্রেশ। পিছনটা টায়ার পিছনটা ভালো আছে, দুটাই ব্র্যান্ড নিউ।
দুটোটা ব্র্যান্ড নিউ,
ও ওকে, 16তে নাম্বার, এটা 16তে নাম্বার করে না ভাই, আসলে একটু সম্মানই করে দিন, পারলে একটু করে দিন।
10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট। ভাই এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যান।
ওকে, ডিসকভার সাদা ইঞ্জিন, ও মাই গড, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে না?
জোড়া আবার 1,40,000। যান দিয়ে দিলাম, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ দুটো জায়গা, একদম ব্র্যান্ড নিউ জায়গা।
সাদা ইঞ্জিনে 17-18 মডেলে এই ডিসকভারটা আজকে দিবেন কত ভাই আজকে?
এটা 80 80
80,000। ভাই 80,000 যেহেতু বলছেন, আমার মতে এটা আরেকটু কমাই দিলে মনে হয় একটু ভালো লাগতো ভাই, কমাই দেন যান। ডিসকভার 125 সাদা ইঞ্জিন 3D দিবেন, এটা স্পেশাল এডিশন।
125, সাদা ইঞ্জিন, সাদা ইঞ্জিন ভাই পাওয়া যায় না ভাই মার্কেটে।
আবার চাকা দুটো আবার ভালো লাগছে কি দুইটা ব্র্যান্ড।
একদম চাকা দুটো ব্র্যান্ড নিউ আছে।
যাক, এই জিনিসটা ভালো লাগছে, আপনার গাড়িগুলো ফ্রেশনেস আছে। দিবেন কত বলেন?
যান 75 75 75 ভাই, সত্যি 75।
হ্যাঁ সত্যি দিবেন তো? আরেকটা যেটা আছে দেন তো, পারেন কিনা?
না ভাই জুম্মাবারগুলোকে আসলে সম্মানই করবো, সম্মানই করবো ভাই ইনশাআল্লাহ।
পারা যায় না? সম্মানই করবেন? শিওর?
যান
ওকে, হানকে চলে যাবো, হানকে ধামাকা দিব আজকে। 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড নাম্বার এটা 10 বছর, 10 বছরের নাম্বার।
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার।
ওকে, হানকে যদি থাকে পানি যাবে এবার স্মার্ট ডিজিটাল প্লেট আছে এটা ঢাকার নাম্বার।
পানির দামে ভাই, এটা পানির দামে দেবো ভাই, একদম পানির দামে। ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ।
ওকে, পিছনেটা একটা ভালো আছে, দেন আছে কমাই দেন, পানি দামে দিয়ে দেন।
ভাই আমি দিলে আর এটা হাত ধরার অপশন থাকবে না, আপনার বিয়ার হাত ধরার কোনো অপশন থাকবে না, SMS করতে পারবে না।
যান, আজকে আপনার কথা রাখলাম, যান যান আপনার কথা রাখলাম। ওকে যান,
একদম পানির দামে ভাই, 51 51, যে অবস্থা আছে 51, শুধু ভাই 51 টাকা।
এক মাত্র 51, 51,000-এ 10 বছর নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
হ্যাঁ মাত্র 51-তে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সত্যি দিবেন তো নাকি? নাকি ভিডিও ভাইরাল করার লাগে দিতেছেন ভাই?
না ভাই ভাইরাল হওয়ার চেষ্টা করি না ভাই, জেনুইন কথা জেনুইন কাজ, জবান
এমনি দিয়ে দিবেন? ওকে, 51,000 আজকে 10 বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এ হ্যাঁ ভাই, আমার বিশ্বাস হয় দিয়ে দিয়ে দিবি,
ইনশাল্লাহ। দেখেন আমি 51 দিয়ে দেবো, আসলে আবার সম্মানীয় করবো। যান হ্যাঁ আসলে 50 হয়ে যাবো ইনশাল্লাহ।
তার মানে 50 হয়ে যাবে আসলে ইনশাআল্লাহ। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে নাম্বার করা নাকি ভাই, এটা
ভাইটা আছে ওয়ান টেস্ট, ব্যাংক আপ জমা দেওয়া আছে।
অনটা সবাই আচ্ছা, এটা কেমন রাখবেন?
এটা প্রাইসটা ভাই আসলে নিলে ভালো হবে, কথাবার্তা করে এটা গোপনে চালায়
কেন ভাই, এটা হচ্ছে কি, এটা কি আপনার একদম আপডেট মডেল না?
আপডেট মডেল ভাই।
ওকে, চলছে কত হলো ভাই এটা?
এটা মাত্র ভাই বিগত এটা বিক্রি করতে তো মাত্র 7,000 সামথিং বা 7,000 এরকম হবে।
7,000 সামথিং, মানে এটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, যার সাথে মন মিলবে তারাই দিয়ে দেবো ভাই, আর লাভের চিন্তা করতাম না।
ওকে ওকে ভাই, এটা কি নিয়ে এলেন ভাই? পুরো টায়ার দেখতে দেখতে নতুন লাগানো হয়েছে মনে হয়,
ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, সেলফের একদম।
সেলফের না? দিচ্ছেন কত আজকে এটা?
এটা সর্বনিম্ন বলা আছে ভাই একদম 25,000 টাকা, 25,000 সেলফের,
25,000 সেলফের, সেলফের বাইক, 10 বছর নাম্বার না ভাই?
10 বছরের নাম্বার,
পিছন দুইটা টায়ার নিউ নাকি?
দুই দুইটা টাইম ব্র্যান্ড নিউ।
ও টাঙ্কি।
10 বছর নাম্বারের দামই আছে আপনার 30,000 টাকা, গাড়ি মাত্র পেয়েছেন 25,000 টাকা। আর নাম্বারের মানি করবো ভাই ইনশাআল্লাহ।
ওকে শিওর। ওকে, হানকে চলে যাবো, হানকে ধামাকা দিব আজকে। 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড নাম্বার এটা 10 বছর, 10 বছরের নাম্বার।
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার।
ওকে, হানকে যদি থাকে পানি যাবে এবার স্মার্ট ডিজিটাল প্লেট আছে এটা ঢাকার নাম্বার।
পানির দামে ভাই, এটা পানির দামে দেবো ভাই, একদম পানির দামে। ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ।
ওকে, পিছনেটা একটা ভালো আছে, দেন আছে কমাই দেন, পানি দামে দিয়ে দেন।
ভাই আমি দিলে আর এটা হাত দেওয়ার অপশন থাকবে না, আপনি বিএসও হাত দেওয়ার কোনো অপশন থাকবে না, SMS করতে পারবে না।
যান আজকে আপনার কথা রাখলাম, যান যান আপনার কথা রাখলাম। ওকে যান,
একদম মানির দাম ভাই 51, 51 যে অবস্থা আছে 51, শুধু ভাই 51 টাকা।
মাত্র 51, 51,000-এ 10 বছর নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
হ্যাঁ মাত্র 51।
সত্যি দিবেন তো নাকি? নাকি ভিডিও ভাইরাল করার লাগে দিতেছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই ভাইরাল হওয়ার চেষ্টা করি না ভাই, জেনুইন কথা জেনুইন কাজ, জবান।
এমনি দিয়ে দিবেন? ওকে, 51,000 আজকে 10 বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এ হ্যাঁ ভাই আমার বিশ্বাস হয় দিয়ে দিয়ে দিবি,
ইনশাল্লাহ দেখেন আমি 51 দিয়ে যাবো, আসলে আবার সম্মানীয় করবো, যান।
তার মানে 50 হয়ে যাবে আসলে ইনশাআল্লাহ।
হ্যাঁ আসলে 50 হয়ে যাবো ইনশাল্লাহ।
ওকে চলো যাবো আমরা আজকে এই যে নাম্বার করা নাকি ভাই এটা
ভাইটা আছে ওয়ান টেস্ট, ব্যাংক আপ জমা দেওয়া আছে।
অনটা সবাই আছে। আচ্ছা এটা কেমন রাখবেন?
এটা প্রাইসটা ভাই আসলে নিলে ভালো হবে, কথাবার্তা করে এটা গোপনে দেওয়া
কেন ভাই এটা হচ্ছে কি, এটা কি আপনার একদম আপডেট মডেল না?
আপডেট মডেল ভাই।
ওকে চলছে কত হলো ভাই এটা?
এটা মাত্র ভাই বিগত এটা বিক্রি করতে তো মাত্র 7000 সামথিং বা 7000 এরকম হবে।
7,000 সামথিং, মানে এটা আলোচনার সাপেক্ষে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে, যার সাথে মন মিলবে তারাই দিয়ে দেবো ভাই, আর লাভের চিন্তা করতাম না।
ওকে ওকে ভাই এটা কি নিয়ে এলেন ভাই? পুরো টায়ার দেখতে দেখতে নতুন লাগানো হয়েছে মনে
ব্র্যান্ড নিউ, সেলফের একদম।
সেলফের না? দিচ্ছেন কত আজকে এটা?
এটা সর্বনিম্ন বলা আছে ভাই একদম 25,000 টাকা, 25,000 সেলফের,
25,000 সেলফের, সেলফের বাইক 10 বছর নাম্বার না ভাই?
10 বছরের নাম্বার,
পিছন দুইটা টায়ার নিউ নাকি?
দুই দুইটা টাইম ব্র্যান্ড নিউ।
ও টাঙ্কি,
10 বছর নাম্বারের দামই আছে আপনার 30,000 টাকা, গাড়ি মাত্র পেয়েছেন 25,000 টাকা, আর নাম্বারের ডেট হয়েছে
ওকে টাঙ্কিটা দেখলে শান্তি লাগছে, টাঙ্কিটা এত ফ্রেশ, যাক ভালো লাগছে, এত ফ্রেশ সুন্দর। ভাই আসলে 25,000 দিবেন সত্যি?
25,000 টাকা সত্যি।
আসলে একটু সম্মানই করবেন কিনা ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো, কথা দিচ্ছি।
সম্মানই করবেন তো নাকি? কথা হয়েছে? ওকে মাত্র 25,000 আজকে বাইক পেয়ে যাচ্ছেন, তারপর আসলে সম্মানই আছে। ভাই এটা কত দিবেন?
এটা ভাই মেট্রোটা 50,
মেট্রোটা আর একটু কমাই দেন, যান
45 ভাই, আর অপশন থাকবে না।
40 করে দিন আসলে, যান দিয়ে দেন।
যান দিয়ে দিলাম 40 যান
ওকে ভাই এটা কি অবস্থা? এটা দিবেন কত ভাই?
ভাই। ঘুরা বললাম না ভাই,
এটা তো পিছনে পাঁচলা নেই ভাই।
ভাই এটা একটা ডিজাইন, ডিজাইন এটা, এটাও ভাই 25, 25 জোড়া, জোড়া 25।
আজকে এটা কত দিবেন? এটাও 25, জোড়া 25।
হ্যাঁ যেটাই নেন 25 জোড়া।
ওকে আজকে ধামাকাটা কেমন ছিল সবাই একটু কমেন্টস করে যাবেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু ভাই, শেয়ার করলে কি অফার আছে বলো তো ভাই?
সর্বনিম্ন 1000 টাকা ছাড় আছে, 1000 টাকা শেয়ার করুন, অবশ্যই দেবো, অবশ্যই যাইতে হবে।
সর্বনিম্ন 1000 টাকা স্যার শেয়ার করলে দিবেন। ওকে শেয়ার দেখাতে হবে নাকি? ওকে দেখালে আপনি সর্বনিম্ন 1000 টাকা ছাড় পাচ্ছেন। আর স্পেশালি যারা যারা জয়েন আছে সবাইকে বলবো আজকে কমেন্টস করে জানাবেন কে।